তোমরা কোরআনুল কারীম পাঠ করো, কিন্তু ওই অনুযায়ী তোমরা নিজেরা চলো না। তোমরা কোরআন পড়ো ঠিকই, তোমরা কোরআন পাঠ করো ঠিকই, কিন্তু ওই কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। এই কারণে আল্লাহ তোমাদের দোয়া কবুল করে না। কোরআন পড়ে না ঠিকই, কি বলেন, কোরআন পড়ে না? কতগুলো হাফেজি মাদ্রাসা আছে, কতগুলো হাফেজ আছে, তারা কত কোরআন তেলাওয়াত করে, কতবার কোরআন খতম করে, মসজিদে কোরআন কত পড়া হয়, কত পাঠ করা হয়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ে যায়। তিনি বললেন, ইলেম উঠে যাবে। তখন একজন সাহাবী বললেন, ইয়া আল্লাহর নবী, ইলেম উঠে যাবে কিভাবে? আপনি যখন দাওয়াত প্রচার প্রসার করলেন তখন ইলমের অবস্থা জটিল কঠিন ছিল, লিখিত আকারে ছিল না। এখন তো কোরআন লেখা হয়ে গেছে, এখন তো মুছে যাওয়ার আর সম্ভাবনা নেই, সন্দেহ নেই। এখন আমাদের বাচ্চারাও কোরআন পড়তে পারে, তাহলে ইলেম উঠে যাবে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ, আমি তোমাকে মদিনার একজন গণ্যমান্য জ্ঞানী ব্যক্তি মনে করেছিলাম, কিন্তু দেখলাম তুমি মূর্খ। মনে করো তো, ইহুদিদের কি কিতাব নেই? খ্রিস্টানদের কি কিতাব নেই? তাদের কি তাওরাত জাবুর নেই? আছে তো। তাদের তাওরাত, তাদের জাবুর, তাদের কিতাব তাদের কি উপকার করেছে? ঠিক আমার উম্মতের কোরআন থাকবে, কিন্তু এটা তাদের কোনো উপকার করতে পারবে না, এটাই তাদের কাছ থেকে ইলেম উঠে যাবে। এখন কোরআন আছে, কিন্তু কোরআনের উপকার আমাদের সমাজের ভিতরে পাওয়া যায় না। এজন্য তোমরা কোরআন পড়ো ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী নিজেরা চলো না। অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তিন নম্বর, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মুহাব্বত করি, আমরা রাসূলকে পছন্দ করি, কিন্তু তোমরা নিজেরা ওই রাসূলের সুন্নাত ত্যাগ করো। আপনারা কি মনে করেন রাসূলের সুন্নাত কারা ত্যাগ করে? এরা কিন্তু বলে যে আমরা রাসূলের সুন্নাত পালন করি, কিন্তু আমলের ক্ষেত্রে রাসূলের সুন্নাত কি করে? ত্যাগ করে। এজন্য আমি মানুষকে বলি, আপনি যদি আপনার জীবনে কল্যাণ চান, আপনি যদি আপনার জীবনের সফলতা চান, আপনি যদি আপনার জীবনের গুনাহ খাতা মাফ পেতে চান, আপনি যদি হেদায়েত চান, জান্নাত চান, তাহলে একমাত্র রাসূলের ইত্তেবা করেন, রাসূলের আনুগত্য করেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের তিরিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
তোমরা দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে পছন্দ করি, এটা যদি তোমরা দাবি করো, হে নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলো মাফ করে দিবেন। তার মানে বোঝা যায় রাসূলের আনুগত্য করার মাধ্যমে, রাসূলের ইত্তেবা করার মাধ্যমে পাপ ক্ষমা হয়ে যায়, রাসূলের আনুগত্য করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। এমনকি সূরা নূরের বাউন্ন নম্বর আয়াত, চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে চলে এবং তাকওয়া অবলম্বন করে, এরা হলো সফল কাম। সফল কাম মানে হলো এরা হলো জান্নাতি। তার মানে আপনি যদি রাসূলের আনুগত্য করেন তাহলে আপনার জন্য জান্নাত রয়েছে। আরো কি রয়েছে? সূরা আরাফ একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর ইত্তেবা করো, ওই নবীর আনুগত্য করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। তোমরা যদি চাও যে আমাদের হেদায়েতের প্রয়োজন, তাহলে রাসূলের আনুগত্য করো। পীরের দরবারে হেদায়েত পাওয়া যায় না, দরগায় গেলে হেদায়েত পাওয়া যায় না, মানুষের কাছে গেলে হেদায়েত পাওয়া যায় না, কোন দলের কাছে গেলে হেদায়েত পাওয়া যায় না, কোন পীরের কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না। পৃথিবীর কেউ যদি হেদায়েত পেতে চায় তাহলে রাসূলের পদ্ধতিতে নিজের জীবন পরিচালিত করুক, তাহলে অবশ্যই আল্লাহ তাকে হেদায়েত দান করবেন। এই জন্য চারটা জিনিস থাকলেই মানুষ সফলতা পেয়ে যাবে, এটা আমার মনে হয়। এক, আল্লাহর ভালোবাসা; দুই, হেদায়েত; তিন, গুনাহ থেকে ক্ষমা; চার, জান্নাত। আর কিছু লাগে? আল্লাহর ভালোবাসা পেয়ে গেলেন, হেদায়েত পেয়ে গেলেন, গুনাহ থেকে বেঁচে গেলেন, জান্নাতে আল্লাহ ঢুকিয়ে দিলেন। আর এই চারটা জিনিসই আপনি পেয়ে যাবেন রাসূলের আনুগত্য করলে। এই জন্য আমি আপনাদেরকে ওসিয়ত করছি, রাসূলের আনুগত্য করবেন। রাসূলের আনুগত্য কি জানেন? সুন্নাত কি জানেন? সুন্নাত হলো রাসূল যা করেছেন ওইটা করা সুন্নাত, আর রাসূল যেটা না করেছেন ওইটা না করা সুন্নাত। বুঝেছেন? যেটা করেছেন ওটা করা কি আর যেটা না করেছেন ওটা না করা কি সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাত কোনোদিন করেনি, তাহলে ওটা না করা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদরের প্রত্যেক বেজোড় রাত্রে জেগেছেন, তাহলে ওইটা জাগাটা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলে দুই রাকাত সালাত আদায় করেছেন, তাহলে করতে বলেছেন, এটা করা সুন্নাত। রাসূল যেটা না করেছেন ওটা না করা সুন্নাত। করার মধ্যেও সুন্নাত রয়েছে, না করার মধ্যেও সুন্নাত রয়েছে। আর বলে যদি বলা হয় আপনারা এই কাজ করেন কেন, কয় রাসূল করে নাই, দলিল কি? আরে দলিল নাই দেখেই তো এটা ইসলামে নাই। যদি দলিলই থাকতো, আচ্ছা কোন পাগল এই কথা বলবে? এই জমি তো তোমার, তো তোমার তো দলিল আছে, তো জমি যে আমার না তা আমার দলিল দাও। এটা কোন পাগলে বলবে যে আমার জমি দলিল নাই কেন দেও, এটা তুমি বের করো। জমি আমার না, দলিল থাকবে? তাহলে যেটা বিদাত, যেটা ইসলামে নাই, তার দলিল থাকবে? ওটার দলিল নাই দেখেই তো ওটা নাই, দলিল থাকলে তো হতো। এই জন্য সুন্নাতের সংজ্ঞা বোঝেন, রাসূল যেটা করেছেন ওটা করা সুন্নাত, আর রাসূল যেটা না করেছেন ওটা না করা সুন্নাত। এই জন্য সালাফ বললেন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু তোমরা তার সুন্নাত ত্যাগ করো। অকুলতুম নালআনু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, একথা তোমরা বলো, কিন্তু তোমরা ইবলিসেরই আনুগত্য করো, তাই না? সুদ খাওয়ার কথা কে বলে? ঘুষ খাওয়ার কথা কে বলে? মিথ্যা গীবত, এগুলো কে করতে বলে? ইবলিস। কিন্তু তোমরা বলো ইবলিস খারাপ, কিন্তু মানার ক্ষেত্রে তোমরা ইবলিসকে মানো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া খাসতুম ফি উয়ুবিন নাস, এবং তোমরা নিজেদের দিকে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করো, গুনাহ করো, এই চিন্তা তোমার নেই, আরেকজনে কি করলো এইটা নিয়ে তুমি ব্যস্ত হয়ে যাও।